সৌদি আরবে কফিল প্রথা বাতিল, অর্থাৎ কফিল থাকবে না। আপনি আপনার নিজের আকামা নিজে করবেন, আপনি আপনার নিজের ছুটি নিজে লাগাবেন, এক্সিট লাগবে না, আপনি দেশে চলে যেতে পারবেন। কিভাবে আমরা আমাদের নিজেদের ছুটি নিজে লাগাবো বা কিভাবে আমরা আমাদের একামা করব, বা যেই মালিকের আন্ডারে বা যে কোম্পানির আন্ডারে আমরা চুক্তিভিত্তিক যে কাজটা করব সেটা কিভাবে করব, তারা কি আমাদেরকে টিকিটের টাকা দিবে কিনা, না আমাদেরই টিকিট লাগবে, বা অনেকে বলতেছে পঞ্চাশ হাজার রিয়াল লাগবে আপনার একামা করতে। যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখেন, প্রথমত বলি, এই যে নিউজটা, এই দেখেন আমার আগের ভিডিওতে আমি স্পষ্ট করে বলে দিয়েছি, সৌদি প্রেস এজেন্সি অর্থাৎ এসপিএ তারা যে নিউজটি করছে সেখান থেকে কিছুটা তথ্য নিয়ে ইন্ডিয়া একটি রিপোর্ট করে, সেটার পর থেকে বাংলাদেশে এমন কোনো নিউজ পেপার বাদ নাই, প্রত্যেকটা নিউজ পেপার আপনারা এই তথ্যটা দেখতে পাচ্ছেন। এখন কথা হলো আসলে কি এটা হবে কিনা, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এটা কার্যকর হবে কিনা। মাফও চাই দোয়াও চাই, এই ভিডিওটা দেখার পর কেউ এই বিষয়ে আর কমেন্ট করবেন না। কেন করবেন না? কেননা সৌদি সরকারের পক্ষ থেকে এমন কোনো আইন কার্যকর হয় নাই, কারো দ্বারা কমেন্ট করেন না। এগুলো করলে তাদের বিও ব্যবসা হয়, তারা বারবার এই একই ভিডিও আপনাদেরকে দিবে, বিও ব্যবসা টাকার। আমার ওইসবের চিন্তা ভাবনা নেই, আপনার মন চাইলে ভিডিও দেখবেন, না এলে নাই। আমার টাকার এত দরকার না, আমি ইনফরমেশনটা অর্থাৎ যে নিউজটা সেটা আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে আমার মূল লক্ষ্য। সরকার একটি আপডেট করছে। আপডেট কি? যেমন কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। আজকে তিন দিন যাবত আমার পেজে কিন্তু আমি আপডেটগুলো দিতেছি। আগে যেটা হতো, আপনার পাসপোর্টের যে মালুমাত সিস্টেম সেটা আপনার মালিক ছাড়া কেউ করে দিতে পারতো না, আপনাকে যাওয়া যেতে হতো। এখন সেটা আপনার হাতে করে দিয়েছে, আপনার এফসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নিজে নিজের পাসপোর্ট মালুমাত করতে পারবেন। এরপরে আগে যেটা ছিল, আপনার মালিক ছাড়া অন্য কেউ আপনাকে ছুটি লাগিয়ে দিতে পারতো না। এখন আপনার এফসার অ্যাকাউন্টের মাধ্যমে আপনি নিজেই ছুটি লাগাতে পারবেন, আপনি নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। এই যে সুযোগগুলো, এই সুযোগগুলো আপনাদেরকে দিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেয়ার করবেন যে তথ্যগুলো দিয়েছি, এবং একে একে এই সকল তথ্য আলাদা আলাদা ভিডিও প্রতিদিন পাবেন। তিন নম্বরে সরকার আপনাকে যে সুযোগটি দিয়েছে, আপনার যে ফাইনাল এক্সিট লাগাবেন সেটাও আপনার এফসার অ্যাকাউন্ট থেকে আপনি লাগাতে পারবেন। যেটা আপনার মালিক বা কোম্পানির হাতে যে ক্ষমতাটা ছিল এখন সেটা সম্পূর্ণ আপনার হাতে। আমি একে একে করে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেব। চতুর্থত চার নম্বরে, আগে আপনার মালিক আপনার যদি একামার ভিতরে যে ছবি, সেই ছবিটা চেঞ্জ করতে হলে আপনাকে জাহাজতে নিয়ে সেখানে টাকা খরচ করে সে আপনার এটা করে দিত। এখন সেটা আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, নিজের একামার ছবি নিজেই চেঞ্জ করতে পারবেন এবং সেখানেও কিছু টাকা পেমেন্ট করতে হবে। সেই বিষয়ে ভিডিওটা অবশ্যই আজকে বা কালকে পাবেন। চতুর্থত হচ্ছে, আপনি নিজেই নিজের ড্রাইভিং লাইসেন্স আপনি রেনু করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে। যেটা হতো আপনি কোনো কোম্পানির সিম কিনতেন বা রাউটার কিনতেন, আপনার জরিমানা কত আছে এগুলো দেখার জন্য আপনি মক্তবে যেতে হতো, টাকা খরচ করতে হতো, সেটা এখন আর লাগবে না। সেটা আপনি আপনার নিজের মোবাইল দিয়ে অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন।
এরকম আরও হাজার হাজার তথ্য আছে যেগুলো সরকার এখন সম্পূর্ণ আপনার হাতে দিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু মনে রাখবেন, আপনার মালিক যে সে থাকবে, মালিক ছাড়া কোনো কিছু হবে না। আপনার মালিক যে সে আপনার মালিকই থাকবে, তার সাথে আপনার চুক্তি থাকবে, সে আপনার কফিল। এবং সেই চুক্তি অনুযায়ী সে যদি আপনার সাথে দুই বছর কন্ট্যাক্ট করে, দুই বছর আপনাকে যত টাকা বেতন দিবে মাসিক তত টাকাই বেতন, আপনাকে যত ঘন্টা কাজ দিবে তত ঘন্টাই কাজ, আপনাকে বছরের যতদিন ছুটি দিবে ততদিনই ছুটি, আপনাকে দুই বছর পর পর আপডাউন টিকিট দিবে সেটাও আপনার মালিক দিবে, সব কিছু মালিক। শুধুমাত্র আপনাদের কিছু কিছু কাজ, যে কাজগুলো মালিকের দ্বারা আপনাকে যেতে হতো বা মালিকের জ্ঞানের জ্ঞানের করতে হতো, সেটা করা লাগবে না, সেটা এখন আপনি নিজেই করবেন। অলরেডি কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিয়েছি কিভাবে আপনি আপনি নিজের ড্রাইভিং লাইসেন্স নিজে রিনিউ করবেন, কিভাবে চেক করবেন আপনার সিম কয়টি, এই সিমগুলো আপনি কিভাবে ক্যান্সেল করবেন, আপনার নামে কয়টি মামলা আছে, কি মামলা আছে সেগুলো চেক করবেন। পেজে ভিডিওগুলো সবগুলো রিলস আপলোড দিয়ে দিয়েছি, এগুলো সব দেখে নেবেন। এরপর আজকে বা কালকে আপনাদেরকে ভিডিও দিব আপনার যে একাম আছে সেই একামার ছবিটি আপনি কিভাবে পরিবর্তন করবেন, নতুন ছবি অ্যাড করবেন। এরপরে আমি দেখিয়ে দিব কিভাবে নিজের ছুটি নিজে লাগাবেন। এরপর আমি দেখিয়ে দিব কিভাবে আপনার নিজের এক্সিট নিজে লাগাবেন। এরপর আমি দেখিয়ে দিব কিভাবে আপনার পাসপোর্ট আপনি নিজে মালুমাত করবেন। অবশ্য এটা আগেও একবার দেখিয়েছি, আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। তার মানে এই যে সকল ডিটেলস আপনাদেরকে এতক্ষণ বলছিলাম, এগুলো আগে ছিল মালিকের আন্ডারে, এখন সেটা আপনার আন্ডারে করে দিয়েছে। তার মানে আপনি কিছুটা সুযোগ সুবিধা পাবেন, কিন্তু কফিল প্রথা কখনোই বাতিল হবে না। যারাই বলবে তারা ভিউ ব্যবসার জন্য, টাকার জন্য তারা এই নিউজগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিবে। সবাই সতর্ক থাকবেন। ভিডিও থেকে যদি আপনি একটু বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, আপনার কাছে আমার কোনো কিছু চাওয়া নেই, জাস্ট শেয়ার করবেন যাতে করে আরেকটু প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে, উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।